হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমরা বর্তমানে কিন্তু আছি জাহিদ-৭ এবং রাসেল ১-এর সামনে। দুটি নৌযানকে কিন্তু কেটে ফেলা হচ্ছে। উপরে ঝালাইয়ের কাজ আমরা দেখতে পাচ্ছি, ওই যে ঝালাইগুলো ছোটানো হচ্ছে। আস্তে আস্তে এভাবে নৌ সেক্টর থেকে কিন্তু পুরোনো অনেক নৌযান হারিয়ে যাচ্ছে। সামনে হয়তো আরো অনেক নৌযানকে আমরা এভাবে বিদায় নিতে দেখব। পদ্মা সেতুর প্রভাবটা যে ভালো করেই নৌ সেক্টরে পড়েছে তা কিন্তু বোঝা যায়। তো ঘোষেরহাট রুটে কিন্তু দুটি নৌযানই খুব সুনামের সাথে সার্ভিস দিয়েছিল। তো কালের অবর্তমানে এবং নতুন নৌযানগুলোর সাথে তাল মিলিয়ে আসলে তাদের আর পথ চলা সামনে হয়নি। তো এভাবেই কিন্তু তাদের বিদায় নিতে হচ্ছে। বেশ অনেক দিন ধরেই কিন্তু তারা আলু ক্লোস্টারে পড়া ছিল। তো দেখা যাক তাদের বিদায়ের পর এরপর নতুন করে আর কোন কোন নৌযানগুলোর নাম আসে। তো আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন, পেজের সাথেই থাকবেন। অবশ্যই আমরা আপডেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধীরে ধীরে কিন্তু নৌ সেক্টরের প্রভাবটা বোঝাই যাচ্ছে। তা আসলে নৌ সেক্টরে এই নৌযানগুলো কিন্তু খুব দাপটের সাথে সার্ভিস দিয়ে গেছিল। আসলে বর্তমান যুগে আধুনিকতার ছোঁয়ায় অনেক নৌযান এখন বিলুপ্তির পথে। তো বেশিরভাগ নৌযানগুলো ফেলে না রেখে তারা বিক্রি করে দিচ্ছে। তো এভাবেই কিন্তু তাদের কেটে ফেলা হচ্ছে। তো সামনেও হয়তো বা অনেক নৌযান এভাবে বিদায় নেবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।